বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে অনন্যা কমলিনীকে বলে, নতুন তো অনেক চাপা স্বভাবের, তুমি তো জানোই কমলিনী, তাই হয়তো এই সব কথা বলেনি। আর আজ এই সব কথা আমিও বলতাম না। পার্বতীর বিয়ে হয়ে যাচ্ছে তো, চোখের সামনে দেখছি মেয়েটার বিয়ে হয়ে যাচ্ছে, সেজন্যই বললাম আর কি। পার্বতী তখন মাথা নিচু করে চুপ করে থাকে। অনন্যা পার্বতীকে বলে, তুমি আবার কষ্ট পাচ্ছ কেন? তুমি তো আর অন্য কারোর জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবে না, তুমি তো একজন মেয়ে, তোমারও তো ইচ্ছে করে ঘর সংসার করতে। কমলিনী বলে, না না, নতুন ঠাকুরপো যদি ওকে কথা দিয়ে থাকে আর সে কথা না রাখে তবে সত্যিই তো মেয়েটার সাথে অন্যায় হয়েছে। কুর্চি পার্বতীকে বলে, আচ্ছা নতুন দা কি সত্যিই তোমায় কখনো কথা দিয়েছিল, মানে নিজের মুখে বলেছিল? পার্বতী তখন কুর্চিকে বলে, এখন এসব কথা থাক, দয়া করে আপনারা আমার সামনে এসব কথা বলা বন্ধ করুন। তখনই ঘরে আসে রশ্মি। রশ্মি এসে বলে, এই তোমরা এখানে, আমাকে ওখানে বসিয়ে রেখে তোমরা এখানে সবাই গল্প করছো? অনন্যা বলে, আরে না না, আমি তো গল্প করতে আসিনি, মাসিমা আমায় পাঠালেন এদিকে কি হচ্ছে না হচ্ছে, কতদূর কাজ হলো সেটা দেখতে, আর এসেই দেখো গল্প শুরু হয়ে গেল, তুমি এসো না, একটা ইন্টারেস্টিং গল্প হচ্ছিল। তখনই পারো অনন্যাকে বলে, বৌদি দয়া করে তুমি আর সেসব কথা পুনরায় বলো না প্লিজ, আমি তোমায় অনুরোধ করছি। অনন্যা বলে, আরে পারো, রশ্মি বৌদি আমার ভীষণ কাছের একজন, আমার ছেলের যদি দুর্ঘটনা না ঘটতো তবে তো ওর মেয়ে আমার বাড়ির বউ হতো, তাই না? রশ্মি বৌদির সাথে আমার সব কথা হয় জানিস তো, আমরা একে অন্যের মনের কথা শেয়ার করি, উনি আমাদের খুব কাছের। আর রশ্মি বৌদি তুমি জানো, পারোর সাথে আমাদের নতুনের বিয়ে ঠিক হয়েছিল তো ছোটবেলায়, আমার শাশুড়ি মা আর পারোর মা মিলে বিয়েটা ঠিক করেছিলেন। তারপরে যদিও স্বতন্ত্র অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ে, কমলিনীদের সাথে এমনভাবে জড়িয়ে যায় যে এই বিয়েটা আর হয়নি। তখনই রশ্মি বলে, ও মা তাই, এটা তো খুব অন্যায় হয়েছে, মেয়েটা এতকাল নতুনের জন্য অপেক্ষা করলো আর শেষে কিনা বিয়েটা হলো না। তখনই পারো বলে, দয়া করে আপনারা এইসব কথা বন্ধ করুন, আপনারা যার সম্পর্কে কথাগুলো বলছেন আমি তার সম্পর্কে কথাগুলো শুনতে একদমই ইন্টারেস্ট নই, একদমই আগ্রহী নই, আমি ওনার ব্যক্তিগত জীবন নিয়ে কোনো কথা শুনতে চাই না। এই বলে পার্বতী কাঁদতে থাকে। এদিকে দেখানো হয় বর এসেছে, সবাই তখন সেখানে ছুটে আসে। বর আর তার বন্ধুরা সবাই নেশা করে বিয়েবাড়িতে এসেছে, যেটা দেখে সবাই ভীষণ অবাক হয়ে যায়। বুবলাই বর্ষাকে বলে, দেখেছো কাণ্ড, এটাই নাকি এদের কালচার, ছি, এইরকম নেশা করে কেউ বিয়ে করতে আসে? আর বন্ধুরাও দেখো একজনও সোজা হয়ে দাঁড়াতে পারছে না। এই বর্ষা, তুমি যেন ওদের ধারে কাছে যেও না। বর্ষা বলে, আমি গেলে আবার কি হবে? বুবলাই বলে, চুপ করো, আমি যা বলছি সেটাই শুনবে, তোমার ভালোর জন্যই বলছি।
অন্যদিকে পারোর মা বরকে বরণ করতে যায়, তার নাকেও গন্ধ আসে। এমন অদ্ভুত নেশার গন্ধ শুকে পারোর মা বলে, ছি, শেষে কিনা আমার মেয়েকে আমি জলে ফেলে দিচ্ছি। পার্বতীদের প্রতিবেশীরা তখন পার্বতীর মাকে বলে, ও বিয়ের দিনে এমন একটু একটু হয়, এখানে কোন ঘর এমন বাকি আছে হ্যাঁ যে ঘরে নেশা হয় না? আজ বিয়ের দিন, আনন্দের দিন, তাই হয়তো সবাই করেছে, এ নিয়ে তুমি ভেবো না, নাও তো নাও, তুমি বরকে বরণ করো। পারোর মা অস্বস্তি নিয়ে বরকে বরণ করে। তারপরেই সেখানে এসে অনন্যা। অনন্যা এসে বরকে বরণ করতে চাইলে তার নাকেও গন্ধ আসে। অনন্যা নেশার গন্ধে কুকড়ে ওঠে। তখনই মিঠি বাবিলকে বলে, এ ভাইয়াদা দেখেছিস অবস্থা, নেশা করে একেবারে মাতাল হয়ে বাড়িতে এসেছে রে। তখনই বাবিল বলে, সেটাই তো দেখছি, আমার মনে হয় এইটাই মনে হয় ওদের কালচার। মিঠি বলে, তুইও না কী সব বলছিস, এটা আবার কোনো ভালো মানুষের কালচার হতে পারে নাকি? দেখছিস না অনন্যা আন্টিও কেমন কুকড়ে যাচ্ছে, অনন্যা আন্টির মুখটা একবার দেখ, তিনিও ওখানে দাঁড়াতে পারছেন না। অন্যদিকে দেখানো হয় কমলিনী একটি বারান্দায় মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তখনই সেখানে এসে স্বতন্ত্র। স্বতন্ত্র কমলিনীকে বলে, আরে কমলিনী তুমি এখানে কি করছো, চলো ওদিকে যাবে চলো। কমলিনী বলে, কেন ওদিকে কি আছে? স্বতন্ত্র বলে, আরে বর এসেছে, সবাই তো ওখানেই আছে, চলো। কমলিনী বলে, না আমি যাব না, এখানেই দাঁড়িয়ে আছি, বর তো এদিক দিয়েই যাবে, তখন দেখে নেব। স্বতন্ত্র বলে, কি হয়েছে বলো তো? কমলিনী বলে, আচ্ছা তুমি সব কথা আমায় কেন বলো না সেটা বলো তো। নতুন বলে, আমি তোমায় সব কথা বলি না। কমলিনী বলে, হ্যাঁ বলো নাই তো, আর এমন একটা ভাব নিয়ে থাকো যেন তুমি আমার সাথে সব কিছু শেয়ার করো। স্বতন্ত্র বলে, কমলিনী আমি তোমায় কি বলিনি সেটা বলো। কমলিনী বলে, এই যে পার্বতীর সাথে তোমার ছোটবেলায় বিয়ে ঠিক করা ছিল, তোমাদের বিয়ে হওয়ার কথা ছিল, মেয়েটা এত বছর তোমার জন্য অপেক্ষা করেছে, সেই কথাগুলো তো তুমি আমায় বলনি। তখনই স্বতন্ত্র বলে, এটা অনেক পুরনো কথা কমলিনী, সেই কবে ছোটবেলায় মা মাদের মধ্যে কথা হয়েছিল, সেই কথা ধরে কি এখন আমি বসে আছি যে তোমায় বলবো? কমলিনী, যখন এইসব কথা হয়েছিল তখন তোমার সাথে আমার কোনো পরিচয় ছিল না, আর তোমার সাথে পরিচয় হওয়ার পরে আমি অন্য কোনো কিছু নিয়ে আর ভাবার সময়ই পাইনি। আর তাছাড়া আমি তো পার্বতীকে বলিনি আমার জন্য অপেক্ষা করতে। কমলিনী বলে, তুমি যে বিয়েটা করবে না সেটাও তো তাদেরকে বলনি, এটা তো এক প্রকার অপেক্ষা করিয়েই রাখা, তাই না? স্বতন্ত্র বলে, কমলিনী তুমি ভুল ভাবছো, আমি যেমন ওদেরকে সরাসরি বলিনি যে বিয়েটা আমি করতে চাই না, ঠিক তেমনি আমি এদেরকে এটাও বোঝাইনি যে আমি এই বিয়েটা করব। কমলিনী, এইসব কথা তোমার সাথে আমার পরে হবে, এখন বর এসেছে, বিয়ে হবে, মেয়ে বরকে বিদায় করি, তারপরে যত কথা আছে হবে। কমলিনী বলে, সেজন্যই আমি কথাটা তোমায় বলতে চাইনি। তখনই সেখানে এসে কুর্চি কুর্চি এসে বলে, হ্যাঁ গো বৌদি ভাই, এখানে দাঁড়িয়ে আছো কেন, বর এসেছে চলো। কমলিনী বলে, না আমি যাব না। তখনই কুর্চি বলে, বৌদি ভাই কি হয়েছে তোমার? স্বতন্ত্র বলে, তোমার বৌদিকে বলে দাও, এখন তো সে আর বিধবা নয় যে এসব শুভ অনুষ্ঠানে যেতে পারবে না। সে কোনো কালেই বিধবা ছিলেন না, শুধু শুধু কুড়িটা বছর নষ্ট করেছেন। কমলিনী বলে, কুড়ি বছর নয়, আমার তো এখন মনে হয় আমার সারা জীবনটাই নষ্ট হয়ে গেছে।
স্বতন্ত্র বলে, মানে? এরপরেই স্বতন্ত্র বলে, ও বুঝতে পেরেছি, ঠিক আছে আমি আসছি। এ বলে স্বতন্ত্র ওখান থেকে রাগ করে চলে যায়। অন্যদিকে কুর্চি বলে, হ্যাঁ গো বৌদি ভাই, কি হয়েছে তোমার বলো তো? তুমি কি আবার নতুন দার সাথে রাগ করলে নাকি? কমলিনী বলে, না না, আমি ওর সাথে কেন রাগ করব? কুর্চি বলে, বুঝতে পেরেছি, তখন যে কথাগুলো হলো সেগুলো নিয়েই তোমাদের মাঝে রাগারাগি হয়েছে, তাই তো? আচ্ছা বৌদি ভাই, তুমি এইসব কথা কেন ভাবছো বলো তো? তাছাড়া নতুন দা তো কখনো মেয়েটাকে অপেক্ষা করতে বলেনি। কমলিনী বলে, হ্যাঁ, উনি যেমন অপেক্ষা করতে বলেননি, ঠিক তেমনি উনি এটাও বলেননি উনি বিয়েটা করবেন না। এটা তো মেয়েটার জন্য এক প্রকার অপেক্ষাই করানো, তাই না? কুর্চি বলে, শোনো বৌদি ভাই, এমনিতেই না আমি ডাবলুর বিয়ে নিয়ে খুব চিন্তিত আছি গো। আমার ছেলেটার বিয়েতে কি হবে না হবে, কীভাবে যাব, এইসব নিয়ে নানান টেনশনে আছি। দয়া করে তুমি আর অন্য কিছু নিয়ে ভেবে নিজের মাথাটা খারাপ করে দিও না। এরপরেই দেখানো হয় ঠাকুর মশাই, যিনি কিনা বরের দিকে তাকিয়ে নাক সিটকন। সত্যিই ঠাকুরমশাই ভাবতে পারেননি এই ছেলের সাথে তিনি তার মেয়েকে বিয়ে দিচ্ছেন। অন্যদিকে অনন্যা ও রশ্মিকে বলে, এই ছেলেকে কিনা পার্বতী বিয়ে করবে? ইস, আমার তো মেয়েটার কথা ভেবেই খুব খারাপ লাগছে। পার্বতীর মতন এমন ভালো একজন মেয়ে শেষে কিনা এই লোকটাকে বিয়ে করবে? এই লোকটাকে বিয়ে করতে কি তার রুচি হবে? আহারে, শেষে কিনা মেয়েটা জলেই পড়ল। তখনই রশ্মি বলে, একবার ভাবো অনন্যাদি, পার্বতী যদি তোমার বাড়ির বউ হতো কত ভালো হতো বলো। অনন্যা বলে, সেসব কথা বলে কি এখন আর কোনো লাভ আছে? তবে মেয়েটার কপালটাই খারাপ জানো তো, এতকাল তো নতুনের জন্য অপেক্ষা করলো, আর আজ কিনা শেষে এমন একজন মানুষের সাথে বিয়ে হচ্ছে, এত ভালো একটা মেয়ে। তখনই রশ্মি বলে, ভালোরা সবসময় একপাশেই পড়ে থাকে জানো তো, তাদের সাথে অন্যায়ই হয়। অনন্যা বলে, আর এই যে চারিদিকে এত অশান্তি, এই সব কিছুর জন্য কে দায়ী সেটা তো তুমি খুব ভালো করেই জানো, তোমার ননদিনী ওই কমলিনী। রশ্মি বলে, সে আবার আমি জানি না, তবে তুমি তো জানো আমি জেনেও কোনো কিছুই করতে পারবো না। আমার বর তোমার দাদা তো ওই বোনের নামে এক ঢোক জল বেশি খায়, বোন ছাড়া কিচ্ছুটি বুঝবে না। মাঝে মাঝে ভাবি কমলিনী যা কিছু করে সেটা যদি আমি করতাম তখন আমার শ্বশুর শাশুড়ি কি সেটা মেনে নিতেন? এদিকে পারোর হবু জামাইকে দেখে ঠাকুরমশাই তিনিও বেশ আপসেট। তখনই স্বতন্ত্র এসে বলে, ঠাকুরমশাই আপনি কি এই সব কিছু জানতেন না? বিয়ে ঠিক করার আগে কি বরকে দেখেননি? ঠাকুরমশাই স্বতন্ত্রকে বলে, বরের পরিবারের সাথে আমার বেশি কথা হয়েছে, বরকে যে দু একবার দেখেছি তাতে বেশ শান্তশিষ্ট ভদ্রলোকই মনে হয়েছিল, পরিবার ভালো, বেশ সচ্ছল পরিবার, সেই সব কিছু দেখেই বিয়েটা ঠিক করেছিলাম। কিন্তু এখন এই অবস্থা দেখে সত্যি খুব খারাপ লাগছে। আমার জামাই তার বন্ধুরা নাকি এমন কালচারের, এসব কি আমাদের ফ্যামিলিতে চলে বলো? এসব কিছু দেখে তো আমার খুব খারাপ লাগছে, কিন্তু চাইলেও এখন আর কিছুই করতে পারবো না। পুরোহিত মশাই বসে আছেন, এদিকে আমিও কন্যা সম্প্রদান করব বলে তৈরি হয়ে আছি। তুমি বরং যাও বাবা, সঠিক সময়ে পারুকে নিয়ে এসো।
নতুন বলে, আর তো পনেরো মিনিট আছে লগ্নের, আমি ঠিক পারুকে নিয়ে আসব। অন্যদিকে কমলিনীরও পারুর জন্য খুব খারাপ লাগছে। মেয়েটা এতকাল স্বতন্ত্রকে ভালোবেসে অপেক্ষা করেছে, আর অনন্যার কথায় স্বতন্ত্র কমলিনীর জন্যই পারুকে অপেক্ষা করিয়ে রেখেছিল, কমলিনীর জন্যই পারুকে বিয়ে করেনি, কমলিনীর জন্যই মেয়েটা এত কষ্ট পেয়েছে। এই সব কিছু ভেবে কমলিনীও ভেতরে ভেতরে খুব কষ্ট পেতে থাকে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।